নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আজকে কিন্তু যাব দিদির বাড়ি। তো দিদির মেয়ের অন্নপ্রাশন, ওখানে গিয়ে আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো থাকুন। চলে যাব মা, আমি, রিমি, রিমির বাবা আর রিমির দাদু, আমরা পাঁচজনে সবাই চলে যাব। তো আপনারা দেখতে থাকুন।
আসো, চলো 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 চলো।
মজা হচ্ছে। এসছি স্টেশনে, স্টেশনে এসে দাঁড়িয়ে আছি। ট্রেন এলে চলে যাব কিন্তু মথুরাপুর। হুম, কি খুশি।
ওটা কি ওটা কি হচ্ছে? ওই যে।
তো দিদির বাড়ি আসার জন্য স্টেশনে আমরা চলে এসেছি, মথুরাপুর স্টেশনে। আর এটা আমার মা, এর আগের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, মাও আমাদের সাথে যাচ্ছে। আর রিমি ঘুমিয়ে পড়েছিল, আবার জেগে উঠেছে। তো এখন চলে যাব, ওখান থেকে আবার গাড়ি ধরবো, গাড়ি ধরার পরে দিদির বাড়ি, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সবাই চলে যাবো এখন। রিমি কোলে উঠে গেছে। মিষ্টি নেওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাব কমপ্লেক্সে।
বন্ধুরা, আমরা কিন্তু এই কমলা কমপ্লেক্সে চলে এসেছি, কারণ বাড়িতে দিদির বাড়িতে যাওয়া হয়নি হয়নি অ্যাকচুয়ালি ওখানে থেকে দিদিরা এখানে চলে এসছে। আর তখন দুপুর বারোটা বাজে যখন আমরা এসেছি। আর তার আগে কিন্তু দিদির মেয়ের ভাত, মানে অন্নপ্রাশনে যে ভাতটা খাওয়ানো হয় সেটা কিন্তু খাওয়ানো হয়ে গেছে বাড়িতে, আর নিয়ে চলে এসছে এই কমপ্লেক্সে। তো ওই যে
তো কমপ্লেক্সে তো চলে এসেছি, দিদিরা ঘরের মধ্যে আছে। এখন আমি দরজা খুলবো, খুলে ভিতরে চলে যাবো। ফোনটাতে আছে জলদি। কাদের সাথে দেখা? হ্যাঁ, কে এটা? এটা আমার মেজদি আর বড়দি, আর এটা মেজদি একদম। হ্যাঁ,
এটাই মেজদি আর মেজদির মেয়ে অনুষা, এর মুখে ভাত আছে। দেখো কত মিষ্টি লাগছে। আর এর চুলের কথা কিন্তু পরের ভিডিও আপনারা যে জানতে পারবেন। এত অল্প বয়সে কিন্তু এর মধ্যে মেডেল পেয়ে গেছে চুলের, মানে চুল নিয়ে অ্যাকচুয়ালি দারুণ ছিল। আর এটা বড়দি, এর আগে কিন্তু মানে দেখিয়েছিলাম, তো সেটাই বললাম যে এটা বড়দি। আর ছোটদি তো এখন আসেনি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার। ওদিকে চলছে ফটোশ্যুট।
তারপরে কিন্তু রিমির বাবা এসে বলে চলো একটু ফুচকা খেয়ে আসি। তো এদিকে মা, আমি, আমার শাশুড়ি মা, শ্বশুর সবাই মিলে চলে এসেছি ফুচকার স্টলে।
আমি তো পরে কে পরে তুলে
তো এখানে এসে ফুচকা খাওয়া আরম্ভ করে দিয়েছি। আর এদিকে সব জামাইবাবুরা হয়, তো ওনারাও ফুচকা টুচকা খাচ্ছে। আর মেয়ে কিন্তু পকোড়া নিয়ে বসে গেছে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পকোড়া খাচ্ছে। তো আর রিমির বাবাও ফুচকা মানে পকোড়া খাচ্ছে দেখো। আর চারিদিকে কিন্তু এক এক করে স্টল দিয়ে দিয়েছে। আর স্টলগুলো এত সুন্দর লাগছে, একটা করে বড় বড় যে ছাতাগুলো হয় সেই ছাতার নিচে এই দাদারা স্টলের খাবার দিচ্ছে। আর এখন কিন্তু আজকে প্রচুর রৌদ্র উঠে গেছে, মানে গরম যেমন লাগছে তেমন রৌদ্রের জন্য গাটাও জ্বালা জ্বালা করছে। সেই জন্য মা কি করেছে, বলছে চলো চলো ছাতার নিচে, একটা ছাতার নিচে গিয়ে বসে পড়ি বলে ওখানে কিন্তু চলে এসেছি। এসে ওখানে পকোড়া আর দই ফুচকা নিয়ে চলে এসেছি খাওয়ার জন্য।
না কাপড় ধোপ দিয়ে তুলে পড়তে যায় না, ও কদিনের কাপড় ছিল বলতে গেছো?
টক ফুচকা তো অল্প খাওয়া হয়েছিল, আর তারপরে মাও তো অল্প টক ফুচকা খেয়েছিল, মানে বেশি খায়নি, সেই জন্য চলে এসেছিলাম দই ফুচকা নিয়ে ওখানে।
বলতে গেছো ধোপ দিয়ে তুলে বলতে যায় না।
আর এদিকে একে একে লোক কিন্তু মানে গেস্টরা চলে আসছে।
আমি জামা কাছে না সমানে নেই, আর জামা বার করে নিয়েছি গায়ে
আর এদিকে কত সুন্দরভাবে নাচ গান করছে দেখো।
আর সেই ও মা ও আবার দেই আমি
গানটা তো আমি দিতে পারিনি, গানটা দিলে খুব ভালোই লাগতো, কারণ গানের সাথে সাথে নাচছে।
দড়ি তোর গায়ে দড়ি নি বাড়ি তোর
আর আমি এই মিউজিক মানে মিউজিকটা বন্ধ করে দিয়েছি, গানটা তো বন্ধ, তো সেই জন্য ভয়েস লাগিয়েছি।
বিকেলে আমি
তো নাচ নাচের সাথে সাথে গানটা দিলে বেশ ভালো লাগতো, গানটা তো দিতে পারবে না সেই জন্য।
তুই তো
আর এদিকে দেখো এটা হচ্ছে আমার দিদি, মানে যার অন্নপ্রাশন তার ঠাকুমা এটা, আর খুব ভালোবাসে আমাদেরকে।
পাইনি কি ওই ব্যাগটা নিচে বসানো, চেনটা খুলবি, ও খুলে একটা ছোট ব্যাগ আছে, ছোট গায়ে যেটা আছে ওই হলে তুলছি, ওই তো একটা তোলা তুলছি হলো কুড়ি হলে তুলছি।
তো এসছি, জিজ্ঞাসা করছিল তুমি কখন এসছো সেটা জিজ্ঞাসা করছে। বললাম এই যে একটু আগেই এসছি। এসে কিন্তু ওনাকে দেখতে পাইনি, সবে দেখতে পেলাম, সেই জন্যই কথা হচ্ছিল ওখানে। তারপরে কিন্তু একে একে প্রচুর লোকজন চলে আসছে এখানে।
চার্জার ওই যে কচি ব্যাগে
আর এখানে চলছে কিন্তু এখনও ফটোশ্যুট, একে একে সবাই ফটোশ্যুট করছে। আর এদিকে প্রচুর দেখো নাচ দেখাচ্ছে, সাথে সাথে সবাই দেখছে আর খুব মজা পাচ্ছে, বাচ্চা বড় সবাই কিন্তু এখানে নাচ গান করছিল। তো দেখো কত সুন্দর লাগছে। আর এখানে চলে এসছে রিমির কাছে। রিমি কিন্তু প্রচুর ভয় পাচ্ছিল, কারণ ও এইসব দেখলে খুব ভয় পায়। এর আগের বিয়ে বাড়িতে কিন্তু এর আগের বিয়ে বাড়িতে কিন্তু ওরকমই খুব ভয় পাচ্ছিল। তখন আর এখানে মার হাত ধরেও একটু চেষ্টা করছিল, মা তো আর নাচবে না সেই জন্য। আর রিমির বাবার কোলে উঠে আছে রিমি। আর রিমি দেখো না ওর বাবার গলা জড়িয়ে ধরে আছে ভয়তে। আর এদিকে কত সুন্দরভাবে নাচ দেখাচ্ছে। আর এখানে একজন না তিনজন, তিনজন কত সুন্দর দেখেছে, ওই যে বাচ্চা মেয়েটার সঙ্গে কত সুন্দরভাবে নাচ করছে, বেশ তো ভালো লাগছে। চারিদিকে সবাই কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, বেশ ভালো লাগছে। আর এখানে অনেক মাসিমা, দিদি, মানে কাকিমারা সবাই কিন্তু ফটো তুলছে ওখানে। আর এদিকে খাওয়ার জন্য জায়গা করে দিয়েছে, মানে বসার জন্য। তো এখানে একটা বড়দা আর বড়দার বউ এখানে বসে আছে। তো এখানে এসেও মানে মজা দেখাচ্ছে, দেখো কত সুন্দর হাসি পাচ্ছে এদেরকে নাচ দেখে, আমার তো বেশ ভালোই লাগছে। তো এখনও কিন্তু খাওয়া দাওয়ার দিকে মানে কোনো আয়োজন মানে বসার মতো হয়নি, একটু পরেই হবে। তো এদিকে দেখো কখনো বসে, কখনো শুয়ে, কখনো দাঁড়িয়ে নাচ গান, কখনো বাইরে চলে যাচ্ছে, কখনো ঘরে নাচ করছে, মানে চারিদিকে কিন্তু ছড়িয়ে সুন্দরভাবে নাচ গান করছে। দেখো আমার তো বেশ ভালোই লাগছে। আর ছোটরা শুধু ওদের আশেপাশে আশেপাশে ঘুরছে, দেখো সবার হাতে ফোন, ফোন নিয়ে নিয়ে শুধু ফটো তুলছে। আর এই যে ধুতি পাঞ্জাবি পরে আছে, এটি কিন্তু আমার ছোটদির শ্বশুরমশাই। আর ওখানে প্রচুর ফটো, উপরে তো প্রচুর ফটো উঠছে পুচকিকে নিয়ে, মানে কেশবাহারি যাকে বলে, এত চুল, ওই জন্য আমি নাম রেখেছি কেশবাহারি। তো দারুণ। এখানে মারা কিন্তু বসে আছে, দেখো রিমি মা আর আমার শাশুড়ি মা কয়েকজন মিলে বসে বসে কিন্তু এখানে নাচ গান সব দেখছে। আর বড় ছোট সবাই নাচছে বললাম। দেখো এখানে গালে হাত দিয়ে নাচটা একদম সুন্দর লাগছে। আর এখানে বড় বড় দাদারা ভাইরা প্রচুর নাচছে। আর এই যে হলুদ শাড়ি পরে আছে সব থেকে বড় গেস্ট, যেটা হচ্ছে কি যার মুখে ভাত তার দিদা, মানে আমার মামিমা। তো এখানে নাচ করছে। আর গানটা আমি তো অবশ্যই বলবো, আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ ওই যে এখন নতুন উঠেছে ছি ছি ছিঁড়ে ননি ছি ছি ছি, তো এই গানটাতে নাচ করছিল, বেশ ভালো লাগছিল। নাচতে নাচতে কিন্তু বেরিয়ে গেছে, গিয়ে উপরে চলে যাচ্ছে, কারণ চারিদিকে কিন্তু জামাই প্রচুর লোকজন আছে, ওই জন্য মামিমা উপরে চলে গেছে। আর এদিকে চলছে কিন্তু খাওয়া দাওয়ার প্রথম ব্যাচ বসিয়ে দিয়েছে। আর সব্বার প্রথমের দিকে আছে দাদারা, তো দাদারা খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। আর এটা হচ্ছে আমার ছোটদি, এর আগে দেখাতে পারিনি কারণ অনেক লেটে এসেছিলো। আর এই ছোটদির বর হচ্ছে এটা। তো ইনি তো খেয়ে দিয়ে চলে যাবে, যেহেতু ইনি যোগা থেরাপি করায় সেই জন্য চলে যাবে ক্লাস করানোর জন্য, ওই জন্য আগেই বসে গেছে খাওয়ার জন্য। আমি ইয়ার্কি করছিলাম যেহেতু জামাইবাবু সেই জন্য। আর এদিকে মারা পরের ব্যাচে মারা বসে গেছে।
আমার মা, রিমি, রিমির ঠাম্মা, দাদু সবাই মিলে চারজন মিলে বসে গেছে খাওয়ার জন্য। তা এনারা উঠে গেলে তারপরের বাজে আমরাই বসবো। তা মারা খাচ্ছিল, জিজ্ঞাসা করছিল কেমন, বাবা বলছো বেশ ভালোই, খুব সুন্দর হয়েছে, মাও সেটাই বলছিল। আর এদিকে প্রায় লাশ কাছাকাছি চলে এসছে, তো চাটনি পাঁপড় পড়ে গেছে, মানে বুঝতেই পারছেন আপনারা,
ওখানটা ওই তাক থাকলে ওদের কাঁথা কানি সব গুইছে তুলে ওখানে থাকলো।
দারুণ ছিল। আর এখানে বসে গেছিলাম আমরা চারজনে, এটা ছোটদি, বড়দি, আমি আর আমার বর, এই চারজনে খেতে বসে গেছে। ইয়ার্কি ঠাট্টা সব কিছুই নিয়ে খাওয়া দাওয়া সবই চলছিল, বেশ ভালোই লাগছিল, মজা লাগছিল।
দড়ি কি আছে? এই ধারে দড়ি, ওই ধারে দড়ি কি আছে? এই ধারে দড়ি আর ওই ধারে ছিল গোটা কথা সেবারে ওয়াশিং দিয়ে দিয়েছি, ওয়াশিং নিয়ে গেছে
শেষমেশ খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমরা চলে যাব বাড়ির দিকে। তার আগে কিন্তু এখানে বসে গল্প আড্ডা চলছিল।
সব বাস ওয়াশিং
তো
ওইসব ছেলের জামা প্যান্ট বাকি
সাথে সাথে কিন্তু দিদিরা এখানে প্রচুর সবাই মিলে বসেছিলাম আমরা।
কি দেখছিস?
তো আমি আমার আমি বসেই ছিলাম এখানে, একটা কথা বলেছিলাম একটু, সেই জন্য মুখটা ওরকমই হয়েছিল, এছাড়াই কিছু না।
হ্যাঁ,
আর এখানে দেখো জলের ফোয়ারা বন্ধ হয়ে গেছে, মানে গান টান বন্ধ করে দিয়েছিল সেই সময়।
কত সুন্দর যাচ্ছে। আর এখানে একটা কত বড় কচ্ছপ
আর এদিকে
লাগবে না এখন।
তা ছাড়বে না, আঙুল ধরে থাকবে,
মাছ কত সুন্দর সুন্দর দেখো।
মানে
আর এখানে প্রচুর
আঙুল ধরে বাদ দিতে হবে।
মানে এই একটা কচ্ছপ।
কিন্তু ওই যে সেই যেগুলো কচ্ছপ বলে, এটি সব থেকে বড় সাইজের কচ্ছপ ছিল, আর এগুলো ছোট ছোট মতো ছিল।
তোমার যেতে হবে না, তুমি থেকে যাও।
শেষ।
এ পুচকে, একটু মুখটা দেখি পুচকে। তো বেরিয়ে এসেছিলাম, আসার পরে কিন্তু কমলা কমপ্লেক্স করেছিল, ওখানে কিন্তু এতক্ষণ ছিলাম, সারা সারা বেলা ভোর ওখানে ছিলাম। ওখানে খাওয়া দাওয়া গান সব কিছু চলছিল, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কারণ ভয় ভয়েসটা বসানো হয়েছিল, কারণ গান চলছিল ওখানে সেই জন্য। তো এখানে চলে এসেছি দিদির বাড়িতে, এখন আজকে থাকবো, কালকে বাড়ি চলে যাবো। তো এই ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করব। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।